এ কারণে সন্তানদেরকে শেখাবেন কতদার মিথ्ठा বলা এ কারণে দেখেন বড় বীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি ছোটবেলা থেকে তিনি কোরআন করতে জানতেন কারণ নিজের মায়ের গর্ব থেকে আঠারো পাড়ার কোরআন তিনি শিখে এসেছেন দুনিয়াতে আসার পরে বাকি কয়েক পাড়া পড়ার জন্য তার মা একটা উস্তাদ ঠিক করে দিয়েছে তাদের কাছে নিয়ে যায় মাঝে মধ্যে তার মা যে দিয়ে আসে বাবা যে দিয়ে আসে একদিন সে নিয়ে যেতে পারেনি তাই অন্য সহপাঠীদের সাথে পাকানোর সময় আব্দুল কাদের জেনারেল মা বলছে সন্তান একটা নসিহাত করি শোনো ছোট্ট বয়সটা চলতে পারে বসে বসে বলছে খবর তার মিথ্যা না আপ তার ব্যাগের মধ্যে কিছু স্বর্ণ গমনা দিয়ে দিল মিথ্যা কথা যেন বের না জীবন চলে যাবে মিথ্যা কথা তুমি বের বের না এখন ওই আব্দুল কাদের জেলানি মায়ের কাছ থেকে নসিয়াত নিয়ে বের হয়ে গেলেন ইতিমধ্যে পথের মধ্যে টাকা টাকার দর দল তাকে আটক করলো আর অনেককে আটক করলো কেউ শিকার হয় না সবাই মাল দিতে না চায় মাল দিবে না এমন করে মিথ্যা কথা বলে কিন্তু টাকার দর বের করে নেয় তাদের কাছ থেকে এবার আব্দুল কাদের পালা এমন সময় আব্দুল কাদের সামনে আসার পরে জিজ্ঞাসা করলো বাবা তোমার কাছে কি আছে বলো তখন আব্দুল কাদের বলাও লাগেনি হ্যাঁ দিচ্ছে দ্রুত যা কিছু আছে ব্যাগ থেকে সব বের করে তাদের সামনে দিয়ে দিলো অথচ ডাকাত তার আগে কবিটা হাত দিয়েছি সামনে পিছনে সব জায়গায় মুখে মুখে হাত দিয়েছে কোথাও কিছু নাই কিন্তু ব্যাগ থেকে স্বর্ণ গহনা বের করে দিল। তখন ডাকাতটা বলে তুই কোন মায়ের সন্তান যেই মা তোকে এমন সত্যবাদী বানায় আছে আমাদের তো বাড়ি সন্তান আছে কিন্তু আমাদের কারণে আমাদের সন্তান গুলো নষ্ট হয় আর দেরি করতে চাই না তোর কাছে বায়াত গ্রহণ করে আমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হতে চাই তাহলে সত্যবাদী সততা মানুষকে কোথায় ছেড়ে দেয় বড় পীর বানিয়েছে বড় বুজুর্গ বানিয়ে দিয়েছে কিন্তু আমাদের সত্তার সাথে চলতে হবে কথা বলে ঠিক কিনা কিন্তু সম্মানিত হাজির এক নম্বর গুণ হলো মমিনের এক নম্বর চারিত্রিক গুণ হলো কি মনে রাখতে হবে আল্লাহ তালাকে ভয় করা দুই নম্বর চারিত্রিক গুণ হলো সততার সাথে চলা সততা সততার সাথে ব্যবসা করা চলা মিথ্যা থেকে বেঁচে থাকা তিন নম্বর মমিনের গুণ হলো আল্লাহ وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعدكم به إن الله كان سميعا بصيرا سورة النساء 58 نمبر آية رب العالمين যে আল্লাহ তালা তোমাদের নির্দেশ দিচ্ছে যে তোমরা আমানতের মালকে তোমরা সেফ রাখো আমানতের খেয়ানত করো না আল্লাহ তালা হুকুম দিচ্ছে আমানতের মাল তোমরা কখনো শরীর নিজের কাজে না আমানতের মাল তোমরা গণীমত হিসেবে ব্যবহার করো না এখন তো আমানতের মাল কি গণীমত হয়ে গেছে গণীমত বলতে যা যার মতন ছেড়েছে আমানতের মাল বল আমার তো মাপ নাম মাটা নতুন হয়ে যাবে আদালতের মা এখনো আসছে কি আমাদের আগে বলেন এখন কারণে আমারও আমরা শুধু মনে করি যে আমার ফোনে আমার কাছে এক হাজার টাকা দিয়েছে এই টাকাটা ফিরাই দিতে হবে যেভাবে দিয়েছে যেভাবে সেরা মুসল মশলা আছে সেভাবে ফেরাই দিতে হবে আসলে না শুধু আমার টাকা টাকা বা অর্থ সম্পদ দিয়ে না আমার আমি দেশের শাসক আমি এলাকার লেগার আমার এলাকার পুরো এলাকাটা আমার আমান আমি এ দেশের কর্ণধার আমি এ দেশের রাহবার আমি আমি আমার এই পুরো বাংলাদেশটা আমার দায়িত্বে যেহেতু আমার পুরো আমার মতন আমার আমার বাংলাদেশটা এই জনগণ আমার আমানত কথা বলেন ঠিক কিনা কিন্তু আমরা মনে করি একশো টাকা হাতে মতে দিলে ওইটাকে আমার ফিরে দিতে হবে একটা ফোন আমার কাছে জমা দিলে ওই ফোনটা ফিরাই দিতে হবে বলে না এটা তো আমারও আছেই কিন্তু আমার এই মসজিদের দায়িত্ব এটা হচ্ছে আমার আমানত আপনাদের সামনে আমি কথা বলা এটা আমার আপনারা বাধা দিন আর আমার ভুল ধরতে চান আর যাই করেন না কারণ এটা আমার বলা লাগবে এটা আমার এটা আমরা মানতে হবে এটা আমার আমারও এখানে কথা বলা সত্য কথা বলা সত্য প্রচার করে এটা আমারও সত্য না বলে এটা আমার হাতে খেয়াল আপনি কি বুঝেছেন কথা কি বুঝতে পারছেন আপনারা আমার এখানে বসে সত্য বলতে হবে কার গায়ে লাগলো কার গায়ে লাগলো এটা দেখার আমার বিষয় নয় কারণ এটা আমার আমারও যখন আমি মিথ্যা বলবো তাহলে আমার হাতে খেয়াল আমার দ্বারা হবে কথা বলেছি কথা কি বুঝতে পেরেছেন তো এবার তাহলে সত্য বলবো নাকি মিথ্যা বলবো কার গায়ে লাগলে কি দেখবো নাকি দেখব না কার গায়ে যদি ঘাস থাকে ওষুধ দিলে তো লাগবে খরাপ তো কিছু না তখন আমার লাগবে আপনার কি করবেন এজন্য আসুন সম্মানিত ভাইরা ভুল ধরায় আপনাদের কষ্ট দিতে চাই না বরং ভুল ধরায় দিতে চাই পরহেজ হয়ে ফিরে আসতে পারেন কারণে তাই আমি বলছেন বলিনে কোন নম্বর চরিত্রের মধ্যে কোনটি চরিত্রের মধ্যে একটি চরিত্র হল আমায় কিসের আমানত আপনি গল্পধাপ এলাকার মধ্যে লেটার মেমপাল আপনি সংসদে চান আপনি মেমপাল হল পার্গামেন্ট আপনার কাজ হবে এটা আপনার আমানত কিভাবে আপনি চালাবেন আপনার শাসক আপনি শাসককে কিভাবে দেশটা চালাবেন আপনার দেখতে হবে এখন এমন কিছু করা যাবে না যে আমানকদের ঘিয়ান মতো হয়ে যায় এমন কিছু করা এটা আপনার আমার আপনি এলাকার মধ্যে বড় একটা নেতা সঠিক বিচার করা এটা আপনার আমার টাকা খেয়ে ভুল বিচার করা যেখানে রায় দেওয়ার কথা সঠিক সেখানে আপনার টাকা দেওয়ার কারণে আপনি বেশি টাকা দেওয়ার কারণে আপনার অন্য জায়গায় রায় দিচ্ছে এটা আমার ওদের খেয়াল কথা বলেন ঠিক না এটা আমার ওদের খেয়াল সব জায়গায় আমার ওদের হচ্ছে আমরা টাকার জন্য আমার এই বিচার চলে যাচ্ছে অন্যদিকে ঘুরে যাচ্ছে এইগুলো আমাদের ইমানের হাল এজন্য নহরতের অমর ফারুকের একটা ঘটনা বলে আমি শেষ করবো অমর ফারুক ইসলামের দ্বিতীয় খলিফা রাষ্ট্র ক্ষমতা আসার পরে যখন চেয়ার পাইলেন দ্বিতীয় খলিফা তখন রাষ্ট্রে ক্ষমতা আসার আগে যার শারীরিক গঠন ছিল অন্যরকম সুন্দর ছিল যুবক ছিল তাগড়া যুবক ক্ষমতা পাওয়ার পরে তার শরীরে এইভাবে শুকায় যায় দিন দিন কাঠ শরীর মতন শুকায় যায় লোকেরা জিজ্ঞাসা করলো আমিরুল মুহমিন আপনার শরীর দিন দিন শুকায় যাচ্ছে কারণ কি বলছে রাতের মধ্যে আমার ঘুম হয় না রাত্র যখন গভীর হয় আমি বের হয়ে যাই আমার কবির লোকজন দেখার জন্য আমার নাগরিক কে কোথায় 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 কিভাবে ঘুমাচ্ছে এটা তাকে দেখার জন্য আমি রাত্রে ঘুমা বের হয়ে যাই তারা ছিল শাসক আমাদের দেশের শাসক ও শাসক তারা ঘুমায় তো না আর এটা তো ঘুমায় অন্যদেরকে ঘুমার বারোটা বাজায় দেয় কথা বলি ঠিক না ঘুমাইতে দেয় না ওই বাগানে যে ঘুমাইতে পারে ঘুমাইতে দেয় না বাড়ি ঘুমাইতে পারেনি মাস কি মাস বছর কি বছর বাড়ি ঘুমাইতে পারেনি এই হলো অবস্থা কিন্তু তারা ঘুমের পাহারা দেওয়ার জন্য তারা কোথায় ঘুমাচ্ছে আর যখন মক্কার মধ্যে মাদিনার মধ্যে হাঁটতেন পায়ের মধ্যে কোনো তোমারের জুতো থাকতো না এক সাহাবি জিজ্ঞাসা করলো রাতের গভীরে হঠাৎ দেখা হয়ে গেল যে খলিফাতুল ও অর্ধজাহানের শাসক হয়েছেন অথচ আপনার পায়ের মধ্যে জুতো নাই জুতোকে কেনার টাকা নাই নাকি বলেন বাইতুল মাল থেকে আপনার জুতোর ব্যবস্থা করে দেব ওমর মিসকে হেসে দেব না না জুতো আমার তিন জোড়া জুতো আছে কিন্তু আমি পড়ি না কারণ গভীর রাতে আবার না করি আমি মাদিনার মধ্যে চলাফেরা করি যদি চলতে যে পাথরের আঘাতে জুতো আঘাতে যদি আওয়াজ বেশি হয়ে যায় তাহলে আমার নাগরিকের ঘুম ভেঙে যাবে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে পারবো না কি ছিল তাদের চরিত্র কি ছিল তাদের আখলা আর কেমন ছিল তাদের আমার আর আমাদের আমানতের বারোটা আমরা বাঁচিয়ে দিচ্ছি দিন দিন কথা বলেছি সম্মানিত হাজির গভীর রাতে হজ্জ তোমার বের হয়ে গেলেন বের হওয়ার দূরে একটা অমুক রাতে পল্লি পল্লি এলাকার মধ্যে টিপ টিপ করে আলো জ্বলছে ঘরের কাছে চলে গেলেন যাওয়ার পরে দেখলেন ঘরের মধ্য থেকে কেমন গানের আওয়াজ আসে যুবতীর পান্টি যুবতী বুঝাইতে চায় সে পুরুষ চায় তার কাছে তার স্বামীকে চাই বা পুরুষ এইভাবে সে একটা প্রেমের গান ধরেছে এমন গান আছে না মসজিদ না হলে বলতাম কিন্তু বললাম না আসলে প্রেমের গান গায়ে এইভাবে হজরত ওমরের রাগ উঠে গেল যে গানের আয়াত নাজিল হয়েছে গান বলা হারাম বাদ্যযন্ত্র হারাম অথচ আমার পল্লীতে আমার রাষ্ট্রে এমন গান গাবে রাত্র গভীরে তাহার জ্যোতির এটা মানা যায় না তিনি পিছন দিক থেকে খেজুরের পাতার ছাউনি দেওয়াল দেওয়া এ কারণে পিছন দিক থেকে ভেঙে ফেললেন ভেঙে ঢুকে গেলেন কোনো কথা ছাড়াই যুবতীরা আপনি উঠে গেল তার মুখের মধ্যে পর্দা ফেলে দিলেন আর বলেন আপনি কে বললো তোমার কি বড় সাহস আমার রাষ্ট্রে আসো অথচ তুমি গান গাছছো যেটা আল্লাহর বিধান নিষেধ করেছে আল্লাহ তালা কোরআনে সেখানে তুমি গান কেন বলছো তোমরা তো ক্ষমতা সাহস দিয়েছে কে তখন যুবতী বলছে আমি তো গান বলে ভুল করেছি একটা আর আপনি তো চার চারটা ভুল করলে অমর বলছে আমি চারটে ভুল করলাম মানে মমরকে তো আর চিনি না বলছে আপনি তো ভুল করলেন বলছে কেন ভুল করলাম বলছে যেখানে মুমিনের বাড়িতে কেউ যদি যাই একজন যদি আর এক বাড়িতে যাই খবর কারোর বাড়িতে গেলে অনুমতি নিতে হবে সালাম দিতে হবে আমাদের তো এখনো অনুমতি লাগে না যা তার বাড়ি ঠুকে যায় হজুরের প্রুমে ঢুকে যায় অনুমতি ছাড়া বাড়িও ঢুকে যায় অনুমতি ছাড়া কথা বলেন ঠিক কিনা কিন্তু এটা তো খুব একটা সেন্সিডি ইসলাম দেখেন কেমন ভারসাম্য যে কারো বাড়ি যাও সালাম দিয়ে তারপরে অনুমতি নাও তারপরে অত অন্যভাবে থাকতে পারে কেমন সুন্দর ইসলাম দেখে ভুল বাহির করার কোনো সুযোগ নাই ইসলাম

আপনি ঢুকার পরে আপনি আমাকে দেখে ফেলেছেন আর আমি পর্দা সরিয়ে দিয়েছি দ্বিতীয় ভুল করলেন আপনাকে আমি ক্ষমা করব না আগামীকাল যখন আলো তখন আমি সূর্যের কাছে আপনার বিরুদ্ধে মামলা দেব কোথায় মামলা দেবে আমিরুল অমরের কাছে মামলা দেবো অথচ আমিরুল মুকমিনী ঘরের মধ্যে বলছে হ্যাঁ তুমি মামলা দিয়ে কি বলবা এই চারটা বিচার আমি করবো এবার ওমর একটু জানার জন্য বললেন আসলে অমরের কাছে তুমি নালিশ দিবে ওমর তো বেশি ভালো মানুষ না ভালো শাসক না তো বলছে কি বলেন আপনার দোষ হলে পাশটা হলো আপনার দোষ আর একটা জমা হলো আপনি কি করে বললেন ওমর ভালো না ওমর সম্পর্কে আপনি জানেন দেখে আর আমরা তো প্রধান যে হয় গাড়ি দিয়ে শেষ করে দিই ঠিক না যে লাভ কেন এই করছে কেন কত গালি দিই আমরা কিন্তু নাগরিক বলছে যে আপনার আর একটা দোষ বাড়লো আপনি কি করে অমরের বিরুদ্ধে কথা বললেন তখন আমার চোখের পানি ফেলে দিল আর আল্লাহর দিকে হাজির নাজির হয়ে বলবো আল্লাহ নাগরিক যে বললো মহিলা যে বললো তুমি তার কথা কবল করে নাও এখন তিনি মনে করলেন যেহেতু সে তো নালিশ দিবেই তখন তিনি বললেন আপনি যে গাচ্ছিলেন হ্যাঁ আমার চারটা ভুল হয়েছে আমি এটা মেনে নিচ্ছি কিন্তু আপনি যে গান গাচ্ছিলেন গভীর রাতে তাহার জুতে রক্ত হয়ে গেছে এই টাইমে মানুষ তাহার পড়বে আর আপনি এই টাইমে গান গাচ্ছেন এই বিরহের গান আপনি না গাইলেও পারতেন কেন গাইলে বলছে আমার স্বামী আমার যখন বিয়ে হয় চার দিন বিবাহ বিবাহর যখন বয়স আমি তার সাথে দুই দিন মাত্র গোলাইছি সহবাস করেছি তারপরে এই দেশের শাসক ওমর সেনাবাইকে দিয়ে আমার এই স্বামীকে নিয়ে গেছে আমার স্বামীকে নিয়ে গেছে এলাকায় সীমান্ত পাহাড়া দেওয়ার জন্য আমার স্বামী একজন সেনা কর্মকর্তা। সেই চার দিন পরে চলে গেছে আর ফিরে আসেনি আজকে চার মাস আমার বিবাহর বয়স নতুন স্বামী অথচ স্বামী কাছে পাইনি অমর বুঝলেন কোথায় তার সমস্যা তিনি দ্রুত চলে গেলেন আর বললেন কোন নালিশ দেওয়ার দরকার নাই সূর্যের আলো কালকে তোমার ঘরে পৌঁছানোর আগেই খেজুরের পাতার ছাউনি দিয়ে তোমার ঘরে আলো পৌঁছানোর আগে তোমার বাড়িতে তোমার স্বামী চলে আসবে যদি চলে আসে বল তুমি কিন্তু বিরুদ্ধে মামলা দিও না অমর চলে গেলেন যে বাড়িতে স্ত্রীর কাছে বলেন স্ত্রী বড় দেখি একজন মহিলা তার স্বামী ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে তার স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত একটা মহিলা থাকতে পারে স্ত্রী থাকতে পারে স্ত্রী বলল স্বামী আপনি আমার চাইতেও জ্ঞানী খলিফাতুল মুসলিম আমার চাইতেও বেশি জানেন বলছে না যেহেতু তুমি মহিলা মহিলাদের বিষয়ে শুনেছি তুমি ভালো জানো বলছে কি তিন মাস তিন মাস তিন মাস আল্লাহ তালা নাজির করলেন তিন মাস তিন ঋতুস্রা তিন মাসিক পর্যন্ত থাকতে পারে একজন মহিলা যে তালাকাপ্ত সে তিন মাসে দিন বেশি থাক বেশি ইদ্দত পালন করবে আর যে বিধবা স্বামী মারা গেছে চার মাস দশ দিন ইদ্যুৎ পালন করবে এটা ইসলামের আইন কিন্তু আমাদের সমাজে দেখা যায় স্বামী মারা যায় পরের রাস্তা দিয়ে ও আরেকটার সাথে ঢুকে গেছে সারু মারা গেল পাঁচ দিন আগে ও রাস্তায় ঘুরে বেড়াচ্ছে নিজের শরীর দেখায় বেড়ায় কথা বলে ঠিক কিনা আর এমন ভাবে চলে ওর থেকে কিন্তু না লাগে এবং একটা এত বাজে লাগে স্বামী মারা গেছে অথচ দোয়া করবে ঘরের মধ্যে থাকবে ইত্যাদ পালন করবে তারপরে তো যদি বিবাহ করার ইচ্ছা থেকে কর কিন্তু সেগুলো মানেই না ইসলামে এগুলো মানেই না অথচ ইসলামের আইন এগুলো ইত্যাদ পালন করা এবার অযোধ্য ওমর বুঝতে পারলে যেহেতু তিন মাস থাকতে পারে তাই সেনাপ্রধানকে ডাক দিলেন আর বললেন সেনাপ্রধান আজকে থেকে আমার রাজ্যে তিন মাস পর পর প্রত্যেকটা সেনার ছুটির ব্যবস্থা করে দাও আমার রাজ্যে প্রত্যেকটা সেনা তিন মাস পর পর রোগ ব্যবস্থা করে দাও এই ছুটিটা এখন আছে তিন মাস পর পর কি ছুটি দেয় আমি এটা তো ছিল এক সময় তো দেখেন মানুষের কাছ থেকে নিজের নাগরিকের কাছ থেকে কিভাবে রায় নিচ্ছে একজন শাসন আমাদের হবে। তিনটা চরিত্রের কথা আপনাদের সামনে বললাম এক নম্বর আল্লাহ তালাকে ভয় করা মনে রাখতে হবে ভাই এক নম্বর আল্লাহ তালা ভয় করা দুই নম্বর হলো সর্বার সাথে চলা তিন নম্বর হলো